আচ্ছা ডক্টর সাবরিনা, আমরা তো জানি যে আপনি একটা বই লিখেছেন বন্দিনী।
জি।
গতবার 21শে ফেব্রুয়ারির বই মেলায় এটা খুব আলোচিত এবং আলোড়িত বই ছিল। তো এই বন্দিনীর পরে কি আর কিছু করছেন আপনি?
বন্দিনীর হচ্ছে যে একটা আমি বলেছি সবসময় যে বন্দিনীর উদ্দেশ্য কিন্তু শুধু বইমেলা না, থ্রু আউট the year Bandini চলবে এবং যতদিন কারাগার থাকবে, যতদিন অপরাধ থাকবে, ততদিন বন্দিনীর আবেদন থাকবে। এবং বন্দিনী যেটা লিখেছি, এরপরে আসছে বন্দিনীর দ্বিতীয় খণ্ড। তো প্রথম খণ্ডটি একটু মোটামুটি একটু তাড়াহুড়ার মধ্যেই লেখা হয়েছিল, খুবই স্বল্প সময়, খুবই স্বল্প সময়।
হ্যাঁ, খুব স্বল্প সময়
আমার এডিটর প্রচুর শ্রম দিয়েছেন, অতি অল্প সময়ে বইটা আমরা এডিট করেছি। তো এখন এবার এই যে বন্দিনীদের ঘটনা বা এক একজন বন্দিনীদের জীবন, সেটা ডিটেইলিং থাকবে, যেটা প্রথম বইতে অত ডিটেইলস ছিল না, জাস্ট হচ্ছে মেইন ঘটনার উপর ফোকাস করা হয়েছে।
ছিল না,
কিন্তু এখন একটু ডিটেইলিং এর দিকে আমি যাচ্ছি। তো বন্দিনীর দ্বিতীয় খণ্ড ইনশাল্লাহ আরেকটু বড় করে, প্রথম বইটা একটু একটু সবাই বলেছে প্রথম বইটা একটু ছোট হয়ে গিয়েছে, আর্ট ফর্মার একটা বই, এবার একটু আমি বড় করে, হ্যাঁ বড় করে হবে ইনশাল্লাহ।
বড় বড়।
এবং আমার মানে আমি আশাবাদী যে এই বইটাও মানে পাঠক নন্দিত হবে।
আচ্ছা, আমরা আরেকটু জানি, আপনি তো এই বই লেখা ছাড়াও বিভিন্ন পত্র পত্রিকা লেখালেখি করছেন,
জি, আমার কিন্তু এমন না যে আমি বইমেলায় একটা বই মানে অমর একুশে গ্রন্থমেলায় আমি একটা বই লিখে চমক সৃষ্টি করলাম বা ভাইরাল হলাম, এটাই আমার উদ্দেশ্য।
বেরোলো
আমার উদ্দেশ্য কিন্তু মোটেই তা না। আমি কিন্তু লেখালেখি করছি এবং করেই যাচ্ছি। যেমন হচ্ছে যে মানে দেশের যে মানে বড় বড় হ্যাঁ পত্রিকাগুলোতে আমার লেখা কিন্তু নিয়মিত ছাপা হচ্ছে, মানে সাহিত্য পাতাই ছাপা হচ্ছে।
বড় বড় পত্রিকাগুলো,
সেই সাথে সাংবাদিক সংগঠনের সাথেও আমি কাজ করছি। তো ভবিষ্যতে তো এগুলো নিয়ে কাজ করবোই, কিন্তু সব কাজের বাইরে আমার মূল ফোকাস থাকবে বন্দিনীদের জন্য কিছু করা, তাদের সামাজিক মানে social rehabilitation and financial rehabilitation. যে একটা বন্দি সে কারাগার থেকে বের হয়ে, সাজা খেটে বের হয়ে সমাজে একেবারে মানে একেবারে সে কি করবে, সে পচে গিয়েছে, তার কোথাও কোনো জায়গা হবে না, তার কোনো কর্মসংস্থান হবে না, কোনো সামাজিক অনুষ্ঠান তাকে ডাকা হবে না।
রাইট।
আমি এখান থেকে কাজটা শুরু করতে চাই যে এরকম যেন না হয় যে সবসময় সে একবার জেল খেটে এসেছে দেখেই সারা জীবন ও তো অপরাধী, এই ওকে কেন ডাকো, ওকে কেন চাকরি দিতে হবে। এই যে মানুষের ধ্যান ধারণাটা, এটা পরিবর্তন না করলে কিন্তু সমাজ থেকে অপরাধ যাবে না। কারণ ওই মানুষটা তখন ভাববে যে কোনো ভালো কাজে যদি আমার স্থান না থাকে তাহলে কি আমি আবার অপকর্মে জড়াবো? তো এই জিনিসটা, এটা আমার মনে করি যে এটা আমি সহ সকলের সামাজিক দায়বদ্ধতা যে এই মানুষগুলা কোথায় যাবে সেই রিহ্যাবিলিটেশনটা করা। তো এটাই আমার মূল ফোকাস।
আমি যে কাজটি আমি লেখালেখি করি না কেন, বা আমি লেখালেখি করি বা আমি যে সাংবাদিক সংগঠনের সাথে যুক্ত হই, সবকিছুর পিছনে আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বন্দিনীদের জন্য আমি কিছু করব। কারণ সবকিছু ছাপিয়ে আমি মনে করি আমি একজন কার্ডিয়াক সার্জন বা আমি আইন পড়ছি বা আমি লেখালেখি করছি, যাই করছি, সবকিছুর পেছনে আমি একজন বন্দিনীদের প্রতিনিধি এবং এই পরিচয়টা আমাকে অলওয়েজ হন্ট করে। এটাই এখন আমার মূল পরিচয়।
আচ্ছা, এই বন্দিনীদের জন্য কি আপনি কোনো পুনর্বাসনের ব্যবস্থা বা পুনর্বাসনমূলক কোনো কার্যক্রম হাতে নেবেন বা এরকম কিছু চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি তো ওনাদের জন্য এখনো কাজ করে যাচ্ছি, তবে সেটা ব্যক্তিগত পরিসরে। হ্যাঁ, কিন্তু ব্যক্তিগত পরিসরে কিন্তু অনেক বেশি কাজ করা সম্ভব না। তো দেখা যাচ্ছে যে আমাকে এখন দেশের এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকেও কথাবার্তা হচ্ছে যাতে আমরা একটা সামগ্রিক এফোর্ট দিতে পারি, একটা টিম ওয়ার্ক করতে পারি এই আমার এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য।
দর্শক শুনছিলেন যে ডক্টর সাবরিনা নিজে জেলে ছিলেন বন্দী হিসেবে, সেখান থেকে বেরিয়ে এসে এখন বন্দিনীদের জন্য কিন্তু সে আবার তাদের উন্নয়নের জন্য কার্যক্রম হাতে নিচ্ছে এবং তাদের জন্য কাজ করছে এবং আগামীতে তাদের নিয়ে কাজ করতে চায়। এবং আমরা যারা সমাজের বিভিন্ন স্তরে আছি, সামাজিক ব্যক্তিত্ব যারা, সমাজ সেবার সাথে যারা জড়িত, তাদেরকেও তিনি এই কর্মস্পৃহার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আসুন আমরা সবাই বন্দীদের জন্য এগিয়ে যাই এবং তাদেরকে আমরা পুনর্বাসন করার জন্য সহযোগিতা করি।